করিমগঞ্জে ই-রিক্সা চালক খুন, হ'ত্যা'কারীকে গ্রেপ্তারের দাবি জানালো পরিবার। করিমগঞ্জে এসটিসি বাস স্ট্যান্ডের সম্মুখে যে অজ্ঞাত মৃতদেহটি দেখা গিয়েছিল তার পরিচয় পাওয়া গিয়েছে। বর্তমানে তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে। জানা যায়, করিমগঞ্জের লঙ্গাই এলাকার আম্বরখানার বাসিন্দা রাজেশ নমশূদ্র পেশায় ই-রিক্সা চালক। সোমবার রাত 11টা নাগাদ Karimganj পুলিশ মৃতদেহটি উদ্ধার করে Karimganj হাসপাতালে পাঠায়। সেখান থেকে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। মৃতের শরীরে আঘাতের চিহ্ন এবং রক্তাক্ত অবস্থা থাকায় পরিবারের লোকের সন্দেহ যে তাকে কেউ না কেউ খুন করেছে। তাই তারা উপযুক্ত তদন্ত সহকারে হত্যাকারীকে গ্রেপ্তার করার জন্য পুলিশ প্রশাসনের কাছে দাবি জানিয়েছে। Bureau report, daily Barak.
গাই অম্বরখানা।
হ্যাঁ।
আমরা তো মনে করো পাশাপাশি গ্রাম, আমি শুনিয়ে আইছি তার লগে আর রাত্রে 11টার সময় তারা পুলিশে নিচে আইয়ার ইয়ে থেকে এসটিসির সামনে থেকে এখানে মারা গেছে।
হুম। হুম।
কে মারছে খারা মারছে এটা তো জানা নাই।
হুম।
পুলিশে নিচে হসপিটাল নিয়ে দিছে, তারা সব গেছে, আমিও গেছি।
হুম।
এখন শিলচরে আইছি মানে পোস্টমর্টম রিপোর্ট।
হুম। যে মারা গেছে তার নামটা কিতা?
রাজেশ নমশূদ্র। হ্যাঁ, বাবার নাম মোহনলাল।
রাজা সমুদ্র। আর বাবার নাম? আসেননি বাবা?
আর বাবা আছে না, বাবা নাই, মা আছেন তো বয়স্ক মা, তাই তো এখন আর আদুবুদু হয়ে গেছেন গিয়ে, তো কিছু হইতে পারে।
মা আসেন? জি।
তো আমরা চাই যে পুলিশে তদন্ত করি ওটা বার করুক, আমরা তো জানা নাই।
সন্দেহ আছে তুই
তা আপনারা সন্দেহ এটা মার্ডার নি না এটা?
না না, এটা তো মার্ডার, মাইর দৈরের সিন আছে তো, এটা দেখতে বুঝা যায় যে মার্ডার।
হুম।
আমার নাম হলো রাহুল নমস্কার। তো তাইলে তোমার জুইছে লঙ্গাই পাশা লঙ্গাই লাস্ট পয়েন্ট পাইছি তোমার রাত্রে 11টার সময় তোমার বাস স্ট্যান্ডের সামনে মারা পাইছি।
জোরে কো।
এরপরে কয়েক সিলচাই বাস স্ট্যান্ডের সামনে Karimganj
কোন বাস স্ট্যান্ড?
হ্যাঁ,
তোমার। এরপরে তো পাওয়া গেছে, এরপরে কয়েকজন খবর দিছে, এরপরে রাত্রে 11:30টার সময় যাওয়া হয়েছে হসপিটাল।
মানে কারে মারা হয়েছে আপনার?
রাজেশ, রাজেশ, আমার নাম রাহুল।
আপনার কিতা? আপনার কিতা যে মারা গেছে কিতা আপনি?
ভাই ভাই বড় ভাই, এ টুকটুকি চলাইছে।
হ্যাঁ, এই কিতা করতা? হ্যাঁ।
আর তো মারা গেছে তো তাহলে তো রাত্রে আমার খবর দিছে তারা কয়েকজন গিয়া, ওরা আমি আইসি আবার তো দেখছি মারা গেছে।
হুম।
পুলিশে নিয়েছে।
এটা
হুম। এখন আপনি কিতা চাই?
এখন তো আর
এখন কেটা?
যেটা মারা গেছে তোমার এটা চাই আমি তদন্ত করে বার করতো পুলিশে।
হ্যাঁ।
এখন তো আমার বুড়া মাও আছে ধরো।
হ্যাঁ।
এখন পুরা মাও নাই, কেউ নাই, আর
মা আছে,
মা আছে, আছে
মা তাকে তো আর নাই, হয়ে আছে।
মা আছে, বুড়া মা গো। ওই তানো মাথার দোষ,
হ্যাঁ। হ্যাঁ।
মা আসুন তোমার বয়স্ক পুরা,
মাও আস পাগল
হ্যাঁ।
তাই তো আর জানেন না কিছু।
হ্যাঁ।
এখন আমি আইছি, এখন নিচে অন্য জন,
বাইরে।
আপনি কোন জায়গাতে আইছেন এখন?
এখন আইছি শিলচর মেডিকেল।
হ্যাঁ, এখানে পাঠাইছে।
হুম, তোমার হয়েছে
হুম। তার ছেলে মেয়ে আসেনি?
ছেলে মেয়ে একজন আছে, 11
মেয়ে একটা।
হ্যাঁ।
10-11 বছর হয়েছে।
তুমি আছো।